মান্য করতে হবে। আপনার মনের মধ্যে যদি কোনো কুমন্ত্রণা থাকে, আপনি উপরে উপরে মানুষকে দেখানোর জন্য মা বাবাকে শ্রদ্ধা করেন, তাহলেও হবে না। আপনি সম্পদের জন্য যদি মা বাবাকে শ্রদ্ধা করেন, তাহলেও আপনি মা বাবার হক আদায় করলেন না। আপনাকে এটা রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই দুনিয়ার মধ্যে পাঠাইছেন মা বাবার মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমার প্রভুর পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা হয়েছে। 1 নাম্বার, তোমার প্রভুর ইবাদত করবে, ইবাদত করবে আল্লাহর, আনুগত্য দাসত্ব গোলামি করবে আল্লাহর। এরপরে দ্বিতীয় নাম্বার হলো তোমার মাতা পিতার। এখানে একটা বিষয় আছে, সেটা হলো মা বাবার ক্ষেত্রে যদি আল্লাহর হুকুম অমান্য করতে বলে মা বাবা, তাহলে কিন্তু সেক্ষেত্রে যাওয়া যাবে না। মা বাবা যদি বলে আল্লাহর হুকুম ছেড়ে দাও, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তরিকা ছেড়ে দাও, এগুলো বলা যাওয়া যাবে না। ও মুসলমান, আলোচনা দীর্ঘায়িত করতে চাই না। মা বাবা তো আমাদের অনেকের অন্ধকার কবরে চলে গেছে, এই যে বিশাল সম্পত্তি রেখে গেছে, অট্টালিকা পাহাড় রেখে গেছে, আজকে কি কিছু নেওয়া যাইতে পারছে বলেন? কিছু নেওয়া গেছে বলেন? উত্তর দেন। কিচ্ছু নেওয়া যাইতে পারে নাই। ও মুসলমান, আমাদেরকেও একদিন এইভাবে চলে যাইতে হবে। আমরাও দুনিয়াতে থাকতে আসি নাই, দুনিয়া তো থাকা যাবেও না। এত টাকা করছো কামাই, হালাল হারাম না চিনিয়া, কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। ঠিক কিনা বলেন? কাফনের পকেট আছে? দুনিয়ার জিন্দেগি বড় কঠিন জিন্দেগি। আপনি মরে যাবেন, আপনার সন্তান দেখবেন দ্রুত গতিতে আপনাকে কবরের মধ্যে নামানোর জন্য পাগল হয়ে